গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো, এখন আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ, আর আজ এখন বাজছে সকাল পৌনে আটটা বাজছে। তো দেখো আমি সকালের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা প্রচণ্ড গরম এখানে, এত গরম মানে বলার নেই। বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে সকাল থেকেই, কারেন্ট নেই, মাত্র কারেন্ট এলো। আর এদিকে দেখো আমি চাপ বসিয়ে দিয়েছি, আর এখানে বানাবো ডিম টোস্ট। আর ব্রেডটা আমি অল্প একটু সেঁকে নেবো, তারপরে ডিমটা ফাটিয়ে তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে নেব, মেখে ভেজে নেব। তো চলো কি করি না করি সারাদিনে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমার হাজব্যান্ড কালকে চলে যাবে, ছুটি শেষ, জানি না আবার কবে আসবে, তিন মাস চার মাস পাঁচ মাস কতদিন লাগে আসতে। তো দেখা যাক কি করবে বলো, এটাই তো আমাদের জীবন, এটাই মেনে নিয়ে থাকতে হবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই, ও যাবে হচ্ছে মার্কেট, এখন হচ্ছে গোপালকে খাওয়িয়ে খাইয়ে দেবে আর কি। তো আমার এখন গোপালকে খাওয়াতে গেলে অনেক লেট হয়ে যাবে, তো ও বললো আজকে আমি খাওয়াবো, তো খাইয়ে দিক, আমি এদিকে ফটাফট খাবারগুলো বানিয়ে নিই। অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ রোদ উঠে গিয়েছে বাইরের দিকে। আর এই ফ্যানটা লাগিয়ে রেখেছিলাম আগের দিনে, আগের দিন রাত্রেবেলায় বানিয়েছিলাম চিতই পিঠা, সেটার ভিডিওটা তো অবশ্যই তোমরা পেয়েছো। আর তাই জন্য এখানে লেগেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল রাত্রেবেলায়। ফ্যানটা এখনও সরকারানো হয়নি, বাকি শহরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো দেখলেই তো এদিকে সমস্ত টোস্টের জন্য সমস্ত কিছু রেডি করে একদম কেটে ডিম ফেটিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে বরমশাই এসে তারপর টোস্টগুলো বানিয়ে নিল, ততক্ষণ গোপালকে খাওয়াচ্ছিলো আর কি। তারপরে এসে টোস্টগুলো বললো আমি বানাবো, তো প্রচুর হেল্প করে আমাকে। আসলে কাজ সবসময় কাজের মধ্যে থাকে, যখন বাইরে থাকে তো ঘরে এসে ওর একা আর আসলে চুপচাপ বসে থাকতে ও বোর ফিল করে, ওর ভালো লাগে না চুপচাপ বসে থাকতে। তো তাই জন্য ও বলে যে না এই কাজ করবো এই কাজ করবো, ও প্রচুর হেল্প করে আমার। তো যাই হোক, ও টোস্টগুলো এখানে বানিয়ে নিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে চা। তারপর দেখো ও গিয়েছে মার্কেটে, আসলে ও গিয়েছে চুল কাটতে, ওর ছুটি শেষ, চলেই যাবে বলছি তো, আর হয়তো হাতে গোনা কয়েকটা দিন, কয়েকটি দিন না একবারেই সময় চলে এসেছে যাওয়ার। তো ভিডিওটাতে অবশ্যই বুঝতে পারবে কবে যাচ্ছে না যাচ্ছে, video ভিডিওগুলো দেখবে তাহলে সব জানতে পারবে। তো যাই হোক, এখানে দেখো আমি পেঁপে কেটে নিচ্ছি। আসলে ও মার্কেট গিয়েছে আর পেঁপেটা ছিল দেখছি পেকে গিয়েছে, তো তাই জন্য আমি কেটে নিলাম। তো তো তোমার দাদাভাই পেঁপে খেতে খুব ভালোবাসে, আর এটা আমার মামা এনেছিল, তো নিয়ে এসেছি। তো যাই হোক, পেঁপেটা এখানে কেটে নিচ্ছি ঝাড়িয়ে একটা একটা করে। আর এই বীজগুলো রেখেছিলাম গাছ আর কি চারা বার করবো বলে, কিন্তু এত রোদ, এত পরিমাণ রোদ, বীজগুলো সব শুকনো হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তো এই এইগুলো আছে, এগুলো একবার ফেলে দেখবো। তো যাই হোক, দেখো এখানে পেঁপেগুলো আমি সব কেটে নিয়েছি, কেটে রেডি করে নিয়েছি। আর শাশুড়ি মাকে, দাদুকে আর শ্বশুরমশাইকে সবাইকে আমি দিয়ে দেবো। আর আমি আমি পেঁপে যদিও বা খাই না, তাও দেখি খুব ভালো লাগছে, আমি এক পিস খাবো এখানে, আর তোমার দাদাভাইয়ের জন্য বাকিটা রেখে দেবো রেখে দেবো আর কি। তো যাই হোক, দেখো বাজার থেকে চলে এসে, বাজার থেকে এসে দেখো এখানে একটা বাঁশের কঞ্চা এখানে আমি দিতে বললাম। আসলে ওইখানে একটা কুঁদরি গাছ লাগিয়েছি, তো গাছগুলো হয়েছে আর কি, রগ বেরোচ্ছে, তো তাই জন্য বললাম যে একটা লত দিয়ে দে যাতে গাছটা ওটার উপরে ওঠে আর কি, বাঁশের কঞ্চা দেওয়ার জন্য। আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, আজকে আমার শাশুড়ি মা রান্না করছে। তো এখানে দেখো আমি শাক কাটতে বসে গেছি, আর তোমার দাদাভাই চলে যাবে, তাই জন্য আমি বলছি যে আর মাত্র কিছুদিন হয়তো তারপর চলে যাবে, এই জন্যে আর কি ওরকম মুখটা করছিলাম আর কি। তো যাই হোক, দেখো এখানে সন্ধ্যেবেলা চলে এসেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। আমার শাশুড়ি মা রান্না করেছিল, খাসির মাংস রান্না করেছিল, আর শাক ভাজা, চাটনি, আলু পোস্ত। তো যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া করে সব কাজ বাজ সেরে, কাজগুলো সেরে সব একটু রেস্ট করেছিলাম দুপুরবেলায়। তারপর রেস্ট করে তারপরে বিকেলে কাজকর্ম যেগুলো থাকে, ঝাড়ু দেওয়া, কাপড় তোলা, সব কিছু কাজকর্ম সেরে বিকেলে এসেছি। দেখো এখানে বিকেলে না সন্ধে হয়ে গেছে, সন্ধের বাতি দিয়ে দিয়েছি।
সন্ধেবাতি দিয়ে এখানে চলে এসেছি রুটি করতে। রুটি বানানো হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই এখানে বললাম আমি পনিরের সবজিটা বানাবো, তো তাই জন্য ও একটা একটা করে খুন্তি করে পনিরগুলো তুলছিলো। আমি হাতটা ধরে বলে দিলাম যে এইভাবে তুলতে, তো এভাবে তুলছি। তারপরে এখানে দেখো পনির পনিরের সবজি এখানে বানাচ্ছি, পনির রেজালা। তো দেখো এখানে প্রথমে ও তেজপাতা আর মিষ্টি কাঠ যেটা বলে দারুচিনি, লং, এলাচ আর আদা কুচি ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দিবে এখানে যেটা পেস্ট করে রেখেছিলো আগের থেকে, চালমগজ, পোস্ত, কাজু বাদাম, সেটা পেস্ট করে রেখেছিলো, সেটা এখানে দিয়ে অল্প একটু ভেজে নেবে। তো ভেজে তারপর একটু হালকা করে গরম জল আর কি মিক্সি ধোয়া জলটা যেটা ছিল পেস্ট করেছিলাম সেই ধোয়া জলটা দিয়ে দেবো। তারপর হালকা গরম জল দিয়ে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে তারপর অল্প একটু ফুটবে আর কি, তারপরে নামিয়ে নেব। হ্যাঁ, লাস্টে একটু দিয়েছিলাম গরম মশলা। আর যাই হোক, আর আমি পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম বলে আর আলাদা করে আমাকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হয়নি। তো যাই হোক, খেতে খুব টেস্টি হয়েছিল আর খেয়েও ছিলাম খুব ভালো। তো তো ভিডিওটা বেশি বাড়াবো না, আর ভিডিওটা এই পর্যন্তই রাখবো। দেখা হয় পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। জানি না ভিডিওতে কী দিলাম। তো তো তোমরা এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমি video দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কমেন্ট করে জানালে আমারও একটু ভালো লাগবে। তো দেখো এখানে পনির সবজি হয়ে গেছে, এরপর আমরা খাবার বেড়ে নেবো। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। অলরেডি নটা বেজে গিয়েছে, তবে তোমার দাদাভাই যাবে বলছে, তার প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু করতে হবে। আর আর কি রাত্রে শুতে আরও লেট হবে, ভোর ভোর উঠতে হবে রান্না বান্না করার জন্য। তো যাই হোক, সব কিছু দেখে শুনে বুঝতেই পেরে গিয়েছো যে হ্যাঁ তোমাদের দাদাভাই চলে যাবে, আগামীকালেই চলে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।